আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে কিছু ভিসা চলে আসে। এগুলো হচ্ছে সবগুলোর মধ্যে হচ্ছে আপনার সিঙ্গেল অ্যাপ্লিকেন্ট ছিল। যেমন আগে হচ্ছে আপনার শুধুমাত্র ফ্যামিলি অ্যাপ্লিকেন্ট যারা ছিল তাদেরকে ভিসা দিয়েছে, তো এখন প্রচুর পরিমাণে ভিসা হচ্ছে।
করে দিচ্ছে। আর যারা
তো যারা হচ্ছে প্ল্যান করতেছেন থাইল্যান্ড, Singapore, মালয়েশিয়া অথবা শুধুমাত্র Singapore ভ্রমণ করবেন, তাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ বলতে পারেন।
তো
Singapore এ অ্যাপ্লাই করার জন্য কি কি ডকুমেন্টস লাগে? জাস্ট বেসিক কিছু ডকুমেন্টস দিয়ে এখন Singapore এ ভিসা। আসসালামু আলাইকুম, Safari With Saif Tourism আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আর আজকের ভিডিওটি করার মূল উদ্দেশ্য হচ্ছে Singapore এর টুরিস্ট ভিসা। রিসেন্টলি আমার একটা ভিডিও পাবলিশ হয়েছিল হয়তো বা এক মাস আগে। তো সেটার মধ্যে আমি বলেছি যে এখন আপনারা অ্যাপ্লাই করবেন না, এখন Singapore এর রেশিও অনেক খারাপ। তো এখন নতুন একটা ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে এখন Singapore এর রেশিও অনেক ভালো। তো আপনারা চাইলে এখন হচ্ছে যারা সিঙ্গেল অ্যাপ্লিকেন্ট আছেন তারা কিন্তু খুব সহজে Singapore এর ভিসাটা কালেক্ট করতে পারেন। অনেকের এমন প্ল্যান ছিল যে থাইল্যান্ড, Singapore, মালয়েশিয়া একসাথে ট্রাভেল করবে। তো দেখা যাচ্ছে থাইল্যান্ড এবং মালয়েশিয়ার ভিসা হয়ে গেছে এবং তারা থাইল্যান্ড এবং হচ্ছে মালয়েশিয়া ঘুরে আসেন এবং Singapore রিজেক্ট খেয়েছেন। তো যারা হচ্ছে Singapore প্রিভিয়াসলি রিজেকশন আসে তারাও কিন্তু এখন Singapore এর ভিসা করতে পারেন। এখন Singapore এর রেশিও মোটামুটি 95% বলা চলে। আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে কিছু ভিসা চলে আসে। এগুলো হচ্ছে সবগুলোর মধ্যে হচ্ছে আপনার সিঙ্গেল অ্যাপ্লিকেন্ট ছিল। যেমন আগে হচ্ছে আপনার শুধুমাত্র ফ্যামিলি অ্যাপ্লিকেন্ট যারা ছিল তাদেরকে ভিসা দিয়েছে, আর যারা সিঙ্গেল অ্যাপ্লিকেন্ট ছিল তাদের ম্যাক্সিমাম ক্ষেত্রে রিজেক্ট করে দিছে। তো এখন প্রচুর পরিমাণে ভিসা হচ্ছে। তো যারা হচ্ছে প্ল্যান করতেছেন থাইল্যান্ড, Singapore, মালয়েশিয়া অথবা শুধুমাত্র Singapore ভ্রমণ করবেন, তাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ বলতে পারেন। এখন খুব সহজে হচ্ছে আপনার Singapore ঘুরে আসতে পারেন।
পারেন
তো Singapore এ অ্যাপ্লাই করার জন্য কি কি ডকুমেন্টস লাগবে? নর্মালি আগে যে ডকুমেন্টস লাগতো তাই লাগবে। যেমন হচ্ছে আপনার ছবি লাগবে, পাসপোর্ট লাগবে, লাস্ট 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট এবং ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট লাগবে। আর যারা জব করে থাকেন তাদের জন্য অ্যাজ ইউজুয়াল এনওসি লাগবে কোম্পানি থেকে, ভিজিটিং কার্ড থাকলে visiting card, job ID card submit করে দিবেন। আর স্যালারি যদি আপনারা ব্যাংকে নেন সেক্ষেত্রে স্যালারি স্টেটমেন্ট লাস্ট 3 মাসের অথবা 6 মাসের দিয়ে দিবেন। আর যদি ক্যাশ নেন তাহলে আপনারা স্যালারি সার্টিফিকেট অথবা পে স্লিপ দিতে পারেন লাস্ট 3 মাসের। এই ডকুমেন্টসগুলো হচ্ছে জব হোল্ডারদের জন্য। আর যারা হচ্ছে বিজনেসম্যান তাদের জন্য trade licence, visiting card, company pad এবং লাস্ট 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট এবং ব্যাংক সলভেন্সি। জাস্ট বেসিক কিছু ডকুমেন্টস দিয়ে এখন Singapore এর ভিসা হচ্ছে। তো যারাই এতদিন ওয়েট করছেন যে Singapore যাবেন তারা কিন্তু এখন সুবর্ণ সুযোগ, এখন কিন্তু আপনি এটা কাজে লাগাতে পারেন এবং কম খরচে আপনারা Singapore ভ্রমণ করতে পারেন।
করতে পারেন।
তো Singapore অনেকেই জানেন Singapore কিন্তু E-Visa হবে, যার কারণে আপনাদের পাসপোর্ট কোথাও সাবমিট করতে হবে না, কিন্তু অরিজিনাল পাসপোর্ট হচ্ছে আমাদেরকে দিতে হবে।
তো Singapore.
আমরা হচ্ছে এটা সাবমিট করি এবং আবার 2 থেকে 3 দিন পরে হচ্ছে আপনাদের আবার পাসপোর্টটা ফেরত দিয়ে দিব। এবং এটা E-Visa হবে এবং যাওয়ার পর ওইখানে কোনো সিল টিল দিবে না আপনাকে Singapore এর জন্য, সরাসরি আপনারা ইমিগ্রেশন ক্রস করতে পারেন। আর Singapore ইমিগ্রেশন অনেক স্মুথ। তো ভিডিওটি অনেক বেশি লম্বা হয়ে যাচ্ছে, আজকে এই পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।